১০৫ কোটি টাকা বকেয়া বিদ্যুৎ দপ্তরের কাছে, ব্যাহত হতে পারে বিদ্যুৎ পরিষেবা। পুজোর মুখে অনিশ্চিত হাজার হাজার কর্মীর ভবিষ্যৎ। সারা বছর কাজ করে বছর ঘুরতে চললেও মিলছে না বকেয়া অর্থ, যার জেরে পুজোর মুখে ব্যাহত হতে পারে বিদ্যুৎ পরিষেবা। এক কঠিন সমস্যার সৃষ্টি হয়েছে গোটা উত্তরবঙ্গ জুড়ে। বিদ্যুৎ দপ্তরের সঙ্গে চুক্তিভুক্ত ঠিকাদারেরা বকেয়া টাকা না পাওয়ায় তাদের অধীনে কাজ করা শ্রমিকদের দিতে পারছেন না পারিশ্রমিক, পুজোর বোনাস। এর জেরে বিদ্যুৎ দপ্তরের হয়ে কাজ করতে অনীহা প্রকাশ করছেন শ্রমিকদের একাংশ। অন্যদিকে বকেয়া টাকা মেটানোর দাবিতে কাজ বন্ধ রেখে অবরোধে নামতে বাধ্য হচ্ছেন বিদ্যুৎ দপ্তরে চুক্তিপত্র ঠিকাদারেরা।
পশ্চিমবঙ্গ বিদ্যুৎ সংস্থা তাদের দিয়ে কাজ করিয়ে নিচ্ছেন এবং তাদের কাজ করার পরে তাদের টাকাটা, বকেয়া টাকা তাদের পরিশোধ করছেন এবং তাদের টাকা পরিশোধ না করার ফলে সাধারণ যে সমস্ত তাদের আন্ডারে লেবাররা কাজ করে তাদেরও বর্তমানে পারিশ্রমিক বন্ধ হয়ে গেছে। এবং অদ্ভুতভাবে যেখানে সারা ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ এমন একটা রাজ্য যেখানে বিদ্যুতের বিল সবচেয়ে বেশি, সাধারণ মানুষকে সবচেয়ে বেশি বিদ্যুৎ এখানে দিতে হয়, বিদ্যুতের মাসুল দিতে হয়, সেখানে জনগণের থেকে টাকা তুলে নিয়ে সেই টাকা যে সংস্থার সাথে তাদের ঠিকাদারি সংস্থার সাথে তাদের চুক্তি হয়েছে সেই সংস্থার ঠিকাদারি সংস্থাকে ঠিকমতো সেই টাকা প্রদান করছেন না।
সব মিলিয়ে শীঘ্রই বকেয়া টাকা না মেটালে উৎসবের দিনগুলোতে বড়সড় বিদ্যুৎ বিপর্যয় নেমে আসতে পারে বলেই মনে করছে সংশ্লিষ্ট মহল। উজ্জ্বল হোরের রিপোর্ট, Onkar Bangla.